সন্দেশখালী থেকে বাদুড়িয়া যাওয়ার পথে শুভেন্দু অধিকারীর কনভয়কে বাধা দেওয়া হয়েছে বলে অভিযোগ। সরাসরি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই অভিযোগ তুলছে বিজেপি। একই রাস্তা দিয়ে তৃণমূল কর্মীরা যাচ্ছিলেন, সে সময় শুভেন্দু অধিকারীর কনভয় চলে আসায় সেখানে তৃণমূল কর্মীরা বাধা দেয় বলে অভিযোগ। ছবিটা একবার দেখুন।
বলতে লাগবে না।
শিবাশিস মৌলিক আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এই নিয়ে। ছবিতে দেখে এটা বোঝা যাচ্ছে শিবাশিস যে শুভেন্দু অধিকারীর কনভয় যেদিকে যাচ্ছিল উল্টো দিক থেকে তৃণমূল কর্মীরা আসছিলেন। ঠিক কি কারণে এরকম একটা পরিস্থিতি তৈরি হলো এবং এই অভিযোগই বা কেন উঠছে যে তৃণমূল কর্মীরা শুভেন্দু অধিকারীর কনভয়ে বাধা দিয়েছেন?
সন্দেশখালী থেকে বাদুড়িয়া যাচ্ছেন শুভেন্দু অধিকারী এবং সেই সময় তার কনভয় যাওয়ার পথে দেখা গেল একেবারে বক্স লাগিয়ে তৃণমূল কর্মীরা তারা তাদের জনসভায় যাওয়ার সময় গাড়ি আটকালেন, কনভয় আটকালেন এবং স্থানীয় পুলিশ প্রশাসন তারা উপস্থিত রয়েছেন। শুভেন্দু অধিকারী নিরাপত্তারক্ষীরা তারা নেমেছেন, রাস্তা পরিষ্কারের চেষ্টা চলছে, বক্স লাগিয়ে সেখানে তৃণমূলের গান বাজছে এবং শুভেন্দু অধিকারীর পথে তারা প্রতিবাদ জানালেন তৃণমূলের পক্ষ থেকে। সেই ছবি আমরা দেখতে পাচ্ছি বাসন্তী হাইওয়ে এবং ধামাখালি থেকে বাদুড়িয়া যাওয়ার পথে এই ঘটনা। ক্যামেরায় পার্থপ্রতিম রায়।